দেশের জন্য আগামী কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। খোদ সরকারের পক্ষ থেকে দেয়া হয়েছে এমন ইঙ্গিত। সারা দেশে জারি করা হয়েছে বিশেষ সতর্কতা। একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের ব্যাপক সহিংসতা ও রাজধানী দখলের পরিকল্পনা আশঙ্কা করছে আইনশৃঙ্খলা বাহিনী। কি সেই পরিকল্পনা? সূত্র বলছে, ক্ষমতা হারানোর প্রায় এক বছর পর মরিয়া হয়ে উঠেছে AwamiLeague. তাদের লক্ষ্য যে কোনো মূল্যে রাজধানী Dhaka দখল করে সারা দেশে অস্থিরতা তৈরি করা। আর এই লক্ষ্য বাস্তবায়নের জন্য নেওয়া হয়েছে ভয়ঙ্কর প্রস্তুতি। অভিযোগ উঠেছে, দলের নেতাকর্মীদের দেয়া হচ্ছে বিশেষ গেরিলা প্রশিক্ষণ। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই প্রশিক্ষণে শুধু দলের সাধারণ কর্মীরাই নয়, যুক্ত আছে অবসরে যাওয়া সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরাও। দিল্লি ও কলকাতার মতো জায়গায় প্রশিক্ষণ নিয়ে তারা ফিরে এসেছে দেশে। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে মিলছে এমন চাঞ্চল্যকর তথ্য। পরিকল্পনা অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি নির্দেশনা অপেক্ষায় আছে তারা। সেই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশ থেকে হাজার হাজার নেতাকর্মী একযোগে প্রবেশ করবে ঢাকায়। তাদের সমবেত হওয়ার স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছে রাজধানীর শাহবাগ মোড়। তাদের লক্ষ্য হল শাহবাগ দখল করে জনমনে তীব্র আতঙ্ক সৃষ্টি করা এবং প্রশাসনকে নিষ্ক্রিয় প্রমাণ করে দেশবাসীকে বার্তা দেয়া যে Dhaka এখন তাদের দখলে। এই পরিকল্পনার প্রভাব শুধু ঢাকাতেই সীমাবদ্ধ থাকবে না। রাজধানী দখলের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে AwamiLeague অধ্যুষিত বিভিন্ন জেলা ও গুরুত্বপূর্ণ স্থানগুলোতে একযোগে মাঠে নামবে তাদের নেতাকর্মীরা। এভাবে একটি দেশব্যাপী অস্থিতিশীল পরিস্থিতি তৈরির ছক কষা হয়েছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা বাহিনী। আর এ কারণেই দেশজুড়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পুরো জাতি এখন তাকিয়ে আছে আগামী কয়েকটা দিনের দিকে, কি হতে চলেছে দেশের ভাগ্যে।